Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস নাইনের কষে দেখি সিক্সটিনের ছয় দাগের অঙ্কগুলো থেকে। আগের দিন পাঁচের দাগ পর্যন্ত আলোচনা হয়েছে, আর ছয় থেকে হবে। যারা যারা আগের ভিডিওটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে, একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা একশো আট মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। মনে করো এটা একটা অর্ধবৃত্তাকার মাঠ, বৃত্তের হাফ মানে অর্ধবৃত্তাকার। সে অর্ধবৃত্তাকার মাঠের আমাকে কি দিয়ে দিয়েছে, পরি পরিসীমা। তাহলে পরিসীমা কত, একশো আট এত মিটার বলে দিয়েছে। এবার অঙ্কে যে ডাটা দিয়ে দেয় আমাকে সেই ফর্মুলাতেই লিখতে হয়। তাহলে আমাকে কি বার করতে হবে, যেহেতু এখানে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা দিয়ে দিয়েছে, ওই জন্য আমি কি করব, অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার যে ফর্মুলাটা সেটা লিখব। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে অর্ধবৃত্তের পরিসীমা বা কি লিখব, অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা। সেই পরিসীমা ফর্মুলাটা কি, পরিসীমা ইকুয়াল টু কি টু আর প্লাস হচ্ছে কি পাই আর। এবার দেখো এই যে পরিসীমাটা ফর্মুলার, এটাও যা আর এটাও তাই, কারণ কি অঙ্কে দিয়ে দিয়েছে যে অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা একশো আট, আর ফর্মুলা কি, অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমার ফর্মুলা কি two pi plus pi r. তার মানে আমি বলতে পারি two pi plus pi r এটা ইকুয়াল টু একশো আট। তাহলে আমি শর্তানুসারে কি লিখতে পারি, two pi plus pi r equal to একশো আট। এখান থেকে দেখো এখানেও দূর দূর মনে করো যে এটা একটা অর্ধবৃত্ত, অর্ধবৃত্তাকার মাঠ, যার পরিসীমা আমাকে কত দিয়ে দিয়েছে, একশো আট মিটার। এবার অঙ্কে যে ডাটা দিয়ে দেয় আমাকে ফর্মুলাও সেটাই লিখতে হয়। তাহলে আমরা কি জানি, আমরা জানি অর্ধবৃত্তের পরিসীমার ফর্মুলা কি two r plus pi r. যেহেতু এখানে পরিসীমা দিয়ে দিয়েছে তাই আমাকে পরিসীমার ফর্মুলা লিখতে হবে। তাহলে আমি লিখতে পারি যে অর্ধ বৃত্তাকার মাঠের পরিসীমা সমান কি two r plus pi r এত মিটার। এটা কি, এটা হলো পরিসীমার ফর্মুলা, অর্ধবৃত্তের পরিসীমার ফর্মুলা। এবার আর পরিসীমা আমাকে কি দিয়ে দিয়েছে, একশো আট। তার মানে এই ফর্মুলাটা এটাও যা সেটা সমানই একশো আট। তাহলে আমি শর্তানুসারে এটা সমান একশো আট লিখতে পারি। তাহলে শর্তানুসারে Two R plus pi R equal to লিখতে পারি একশো আট। এবার দেখো এখানেও আর আছে, এখানেও আর আছে, আমি আর কমন নিতে পারি। আর কমন নিলে কি পড়ে আছে? টু প্লাস পাই পড়ে আছে ইকুয়াল টু একশো আট। বা আর নিলাম, টু লিখলাম, প্লাস পাই মানে কি? পাই মানে হলো বাইশের সাত ইকুয়াল টু কত? একশো আট। তাহলে দেখো বা আর এটাকে যদি আমি লসাগু করি কত হচ্ছে? সাত আসছে, তাহলে সাত দুয়ে চোদ্দো প্লাস বাইশ ইকুয়াল টু একশো আট। বা আর ইন্টু যোগ করলে কত হচ্ছে? চার আর দুয়ে ছয়, দুই আর একে তিন, ছত্রিশ বাই সাত ইকুয়াল টু একশো আট। বা আর ইকুয়াল টু, এ দেখো এই ছত্রিশ বাই সাতটা আমাকে যেহেতু শুধু আর এর মানটা বার করতে হবে, তাই ছত্রিশ বাই সাতটা কি হবে? সমানে ডান দিকে চলে যাবে। তাহলে একশো আট ইন্টু সমানে ডান দিকে গেলে কি হবে? এরা উল্টে যাবে, সাত বাই ছত্রিশ হয়ে যাবে। কাটাকুটি করো, ছত্রিশ একে ছত্রিশ, এটা দেখো তিনবার যাচ্ছে, তিন ছয় আঠেরো, তিন তিন নয় একে দশ, হ্যাঁ তাহলে অতএব আর ইকুয়াল টু কত হচ্ছে? তিন সাতে একুশ। আর মানে আমরা কি জানি? আর মানে আমরা জানি হলো বৃত্তের ব্যাসার্ধ। আর আমাকে কি চেয়েছে? যে চেয়েছে ব্যাস চেয়েছে। বৃত্তের ব্যাসার্ধ আর অর্ধবৃত্তের ব্যাসার্ধ সেম, তাহলে আমি লিখতে পারি কি যে ব্যাসার্ধ ইকুয়াল টু কত? একুশ মিটার। আর আমাকে কি চেয়েছে? চেয়েছে যে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য কত। অতএব আমি লিখতে পারি যে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু, ব্যাস কি হয়? ব্যাসার্ধের দ্বিগুণ হয়, তার মানে ব্যাসার্ধের সঙ্গে দুই গুণ করলে আমি ব্যাস পেয়ে যাব এত মিটার। দুই একে দুই, দুই দুয়ে চার, মানে বিয়াল্লিশ মিটার। এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো কি বল, সাতেরটা, একটি চাকার পরিধি আর ব্যাসের দৈর্ঘ্যের অন্তর সেভেন্টি ফাইভ সেমি, অন্তর মানে কি বিয়োগফল। তাহলে আমাকে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য বার করতে হবে। মনে করো এটা একটা বৃত্ত, সেই বৃত্তের কি কি চেয়েছে? পরিধি চেয়েছে। তার মানে দেখো আমি প্রথমে বৃত্তের ব্যাসার্ধ আর ধরে নিলাম, তাহলে আমি লিখি যে ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান কত? আর। আর কি? আর হচ্ছে সেমি। এবার আমাকে কি কি চেয়েছে? বৃত্তের পরিধি আর বৃত্তের ব্যাসের অন্তর। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের ব্যাস ইকুয়াল টু কি হবে? টু আর হবে, টু আর সেমি, কারণ ব্যাস ব্যাসার্ধের ডবল হয়। আর কি চেয়েছে? বৃত্তের পরিধি। পরিধি ফর্মুলা কি? পরিধি মানে আমরা জানি টু পাই আর এত সেমি। এবার দেখো শর্তানুসারে, আমাকে কি বলেছিল? বৃত্তের পরিধি আর এই ব্যাস এদের যে অন্তর মানে এদের বিয়োগফল সেটা কত? Seventy five. তাহলে আমি লিখতে পারি টু পাই আর পরিধি মাইনাস ব্যাস কত? Two R equal to seventy five. তাহলে এখান থেকে দেখো এখানেও টু, এখানে টু আর আছে, এখানেও টু আর আছে, টু আরটা কমন নিলাম, তাহলে এখানে পাই পড়ে আছে minus one equal to seventy five বা টু আর পায়ের মান কত? বাইশের সাত minus one equal to seventy five বা টু আর সেভেন লসাগু twenty two minus seven equal to seventy five বা টু আর ইন্টু এটা বিয়োগ করলে কত হচ্ছে দেখো, সাত আর কত হলে বারো হবে পাঁচ, হাতে এক, এক আর কত দুই হবে এক, মানে পনেরো, পনেরো বাই সাত ইকুয়াল টু সেভেন্টি ফাইভ বা এখান থেকে আমাকে আর এর মানটা বার করতে হবে। তো সেক্ষেত্রে সংখ্যাগুলোকে সব আমি সমানের ডান দিকে নিয়ে যাব, তাহলে সেভেন্টি ফাইভ হলো ইন্টু এই পনেরো বাই সাত ডান দিকে গেলে উল্টে গিয়ে কী হয়ে যাবে সাত বাই পনেরো ইন্টু এই দুইটা উল্টে গেলে কি হবে হাফ হয়ে যাবে। এবার দেখো পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন দিয়ে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তাহলে বা আর ইকুয়াল টু কত পেলাম আমি পাঁচ সাতে পঁয়ত্রিশ বাই দুই, তাহলে দুই দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে দুই একে দুই, এক পাঁচ, সাত দুয়ে চোদ্দো, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুয়ে দশ, মানে সমান কত আসছে সতেরো দশমিক পাঁচ এত সেমি। এটা কি? এটা হচ্ছে আমার বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমি লিখতে পারি যে অতএব ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত? সতেরো দশমিক পাঁচ সেমি। তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো আটেরটা কি বলেছে, আঠাশ মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট বৃত্তাকার ট্রাকে পূজা আর জাকির একই জায়গা থেকে একই সময় প্রতিযোগিতা শুরু করে। পূজা যখন চার পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করে, জাকির তখন এক পাক পিছনে থাকে। প্রতিযোগিতাটি কত মিটারে ছিল এবং পূজা জাকিরকে কত মিটারে পরাজিত করেছিল হিসাব করতে হবে। মনে করো এটা একটা বৃত্তাকার ট্রাক, যে ট্রাকটার ব্যাস কত বলে দিয়েছে, ব্যাস মানে পুরোটা, এই ব্যাস বলে দিয়েছে আঠাশ, আঠাশ মিটার। এবার এবার দেখো এটা আঠাশ মিটার বলে দিয়েছে। এবার জাকির কি করেছে, এই জাকির আর হচ্ছে পূজা, এরা দুজনে মিলে এই বৃত্তটাকে ঘুরছে।
এটাই তাদের কম্পিটিশন। এবার পূজা পূজা কি করেছে? পূজা এই বৃত্তটাকে চারবার পাক খেয়েছে। কবার? চারবার। চারবার যখন পাক খাবে, চারবার পাক খেলে এই যে তোমার যে কম্পিটিশন সেটা কি হয়ে যাবে? সেটা সম্পূর্ণ হয়ে যাবে। মানে কম্পিটিশনটাই ছিল যে এই বৃত্তটাকে চারবার ঘোরার। এবার সেটা কে করেছে? পূজা সম্পূর্ণ করে ফেলেছে। কিন্তু যখন পূজা চারবার ঘোরা হয়ে গেছে, মানে তার কম্পিটিশনটা কমপ্লিট করা হয়ে গেছে, তখনও জাকির কি তিন পাক ঘুরেছে, এক পাক তখনও বাকি আছে। তাহলে বলেছে যে কতটা রাস্তার কম্পিটিশন ছিল আর জাকির জাকিরকে কত মিটারে সে পরাজিত করেছে। তাহলে দেখো পূজা প্রথমে ধরো এখান থেকে শুরু করে এই পুরোটা এক পাক দিয়েছে, এক পাক মানে কি বৃত্তের পরিধি। তো এরকম সে ক পাক খেয়েছে? চার পাক খেয়েছে। তার মানে এক পাকে যতটা হচ্ছে চার পাকে নিশ্চয়ই বেশি হবে। আর সেই টোটাল চার পাকের যে ডিস্টেন্সটা সেটাই হচ্ছে ওর কম্পিটিশনের ডিস্টেন্স। আর এই যে জাকির কি করেছে, এক তিন পাক খেয়েছে, এক পাক কম খেয়েছে। মানে যখন পূজার কমপ্লিট করা হয়ে গেছে তখন জাকিরের এক পাক বাকি আছে। আর এক পাক মানে কত? শুধুমাত্র এই পরিধিটা যত সেন্টিমিটার, এটাই হচ্ছে এক পাক। আর সে এক পাকেই সে পরাজিত করেছে, ওটাই বার করতে হবে। দেখো প্রথমে কি লিখবো, যে কি দিয়ে দিয়েছে আমাকে, যে বৃত্তাকার ট্রাকের ব্যাস দিয়েছে। তাহলে ব্যাসার্ধ বার করব, বৃত্তাকার ট্রাকের ব্যাস ইকুয়াল টু কত? আঠাশ মিটার। তাহলে বৃত্তাকার ট্রাকের ব্যাসার্ধ ইকুয়াল টু কত হবে? আঠাশ বাই দুই হবে, দুই দিয়ে ভাগ করতে হবে, দুই একে দুই, চার দুই এক, মানে চোদ্দ দুই আঠাশ, চোদ্দ মিটার। এবার কি বার করবো, যেহেতু সে এক পাক খাচ্ছে তার মানে কি পরিধি, তাহলে বৃত্তাকার ট্রাকের পরিধি ইকুয়াল টু কি টু পাই আর এত মিটার। তাহলে টু ইন্টু পাই মানে বাইশের সাত ইন্টু চোদ্দ, সাতকে সাত, সাত দুই চোদ্দ, দুই দুই চার, চার দুই আট, মানে অষ্টআশি মিটার। তার মানে দেখো এক পাক কত, এক পাকে কতটা দূরত্ব যাচ্ছে? অষ্টআশি মিটার। আর পুরো পূজা পাক খেয়েছে কটা? চার পাক। চার পাক খেয়ে তবে তার কম্পিটিশনটা কমপ্লিট হয়েছে। তার মানে নিশ্চয়ই চার পাকের যে ডিস্টেন্সটা এটাই হচ্ছে প্রতিযোগিতার পুরো ডিস্টেন্সটা, মানে কতটা প্রতিযোগিতায় কতটা দূরত্ব তাকে যেতে হবে। তাহলে আমি লিখতে পারি কি যে এক পাক, এক পাকে ট্রাকটি যায় অষ্টআশি মিটার। তাহলে এরকম ক পাক খেয়েছে? চার পাক। তাহলে চার পাকে ট্রাকটি কতটা যাবে? অষ্টআশি ইন্টু চার মিটার। তাহলে চারটে বত্রিশে দুই, হাতে তিন, চারটে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এত মিটার। তাহলে এই এত মিটার চার পাক খেয়েছে পূজা, আর পূজা সে চার পাক খেয়েই কমপ্লিট করেছে, তার মানে এটাই আমার প্রতিযোগিতার কি দূরত্ব, এতটা রাস্তা আমাকে যেতে হবে। তাহলে কি লিখতে পারি যে প্রতিযোগিতাটি প্রতিযোগিতাটি তিনশো বাহান্ন মিটারের ছিল। আর কি করেছে? পূজা জাকিরকে পরাজিত করেছে এক পাকে, কারণ অঙ্কে কি বলে দিয়েছে যে চার পাক যখন কমপ্লিট হয়ে গেছে পূজার, তখনও জাকির এক পাক পিছনে। তাহলে এক পাক মানে কত? অষ্টআশি মিটার। তার মানে পূজা জাকিরকে পরাজিত করেছে কত মিটারে? অষ্টআশি মিটারে। তাহলে লিখতে পারি পূজা জাকিরকে অষ্টআশি মিটারে পরাজিত করেছে। কারণ কি, পূজার যখন চার পাক ঘোরা হয়ে গেছে জাকিরের তখনও এক পাক বাকি আছে, আর এক পাক মানে কত? অষ্টআশি মিটার। তার মানে কি অষ্টআশি মিটারে সেটাকে পরাজিত করেছে। এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো নয়টা, আমাদের পাড়ায় একটি পাতকুয়োর পরিধি বলে দিয়েছে চারশো চল্লিশ সেমি। এই পাতকুয়ার চারধারে সমান চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেড সমেত পাতকুয়ার পরিধি ছশো ষোলো সেন্টিমিটার হয়, তাহলে পাথরের বেড় কত চওড়া হিসাব করি। মনে করো যে এটা কি, এটা হচ্ছে তোমাদের একটা পাতকুয়ো। সেই পাতকুয়োর পরিধি মানে কি, এই যে চারিদিকটা মিলে পরিধি হয়, পরিধি কত দিয়ে দিয়েছে? এই পাতকুয়োর পরিধি বলে দিয়েছে চারশো চল্লিশ সেমি। এবার এই পাতকুয়োর চারিদিকে তুমি একটা পাথরের বেড় পরিয়েছো, এরকম ধরো এতটা এতটা ডিস্টেন্স জুড়ে এরকম একটা পাথরের বেড় পরিয়েছো। এবার এই বেড় সমেত পাতকুয়োর পরিধি কত হয়েছে? ছশো ষোলো সেমি। তোমাকে এবার বার করতে হবে যে এই যে ডিস্টেন্সটা, এই যে বেড়টা তুমি পরিয়েছো চারিদিকটে, এইটা এইটা যে কতটা চওড়া সেটা তোমাকে বার করতে হবে। দেখো মনে করো সেন্টার, এই যে ছোট যে পাতকুয়োটা ছিল বেড় ছাড়া, এটাকে ধরো আমি স্মল আর ধরলাম, এর ব্যাসার্ধ, আর এই বড়টাকে ধরো ধরলাম ক্যাপিটাল আর। এবার আমি যদি এই পুরো এই ব্যাসার্ধ, এই বড়টা থেকে এই ছোটটা মানে এইটুখানি আর বাদ দিয়ে দিই, তবেই আমি এই বেড়টুখানি পাবো। তার মানে আমি এই বড়টার পরিধি সেখান থেকে যদি এই ছোটটার পরিধি বাদ দিয়ে দিই, তাহলে কি এই এই যে চওড়া বের পরিয়েছিলাম এর চওড়াটা পাবো কতটা চওড়া। তাহলে দেখো আমি কি লিখতে পারি যে পাতকুয়োর ধরি পাতকুয়োর ব্যাসার্ধ কত ধরেছি? ব্যাসার্ধ সমান আর সেমি। তাহলে পাতকুয়োর পরিধি কত হবে? পরিধি equal to two pi r semi হবে। আর কি পড়েছি? বের পড়িয়েছি চারধারে, তাহলে বা পাড়, তাহলে পাড় সমেত পাড় সমেত পাতকুয়োর ব্যাসার্ধ কত ধরেছি? আর সেমি। তাহলে পাড় সমেত পাতকুয়োর পরিধি কত হবে? পরিধি হবে টু পাই আর সেমি। এবার দেখো আমি যদি পাড় সমেত পাতকুয়ো থেকে এই যে শুধু নর্মাল যখন পাড় আমি দিইনি সেটাকে বিয়োগ করে দিই, তবে আমি এই পাড়ের চওড়াটা পাবো। তাহলে শর্তানুসারে পাড় সমেত two pi r capital R, সেখান থেকে minus two pi small r equal to, এখানে দেখো মানটা দিয়ে দিয়েছে, পাড় সমেত কত ছিল? এর পরিধি ছশো ষোলো, আর পাড় বাদ দিয়ে কত ছিল? পাড় বাদ দিয়ে ছিল চারশো চল্লিশ। যেহেতু এদিকটা মাইনাস করেছে এদিকটা মাইনাস করলাম। এবার এখান থেকে টু পাই কমন নিলে capital R minus small r পড়ে আছে, ইকুয়াল টু এটা বিয়োগ করলে ছয় চার সাত আর হচ্ছে কত পাঁচ, পাঁচের কত ছয় হবে এক। বা এখান থেকে দেখো আমি এই চওড়াটা কখন পাবো? যখন ক্যাপিটাল আর থেকে স্মল আরটাকে মাইনাস করব তখন এই চওড়াটা পাবো। তাহলে আমি ক্যাপিটাল আর মাইনাস স্মল আরটাই বার করব, এটাকে রাখবো, বাকিটাকে আমি ডান দিকে নিয়ে আসবো। তাহলে একশো ছিয়াত্তর ইন্টু এই দুইটা ডান দিকে এলে হাফ হয়ে গেল, ইন্টু এই পাই, পাই মানে কি বাইশের সাত, আমরা কি জানি পাই ইকুয়াল টু বাইশের সাত, এটা সময় ডান দিকে এলে কি হয়ে যাবে সাত বাই বাইশ। এটাতে কাটি আমি এগারো দিয়ে এগারো দুয়ে বাইশ, এগারোকে এগারো ছয় এগারো ছেষট্টি, দু একে দুই আট দুয়ে ষোলো, দু একে দুই চার দুয়ে আট। তাহলে অতএব আমি R S capital R S minus small r equal to কত পেলাম? চার সাতে আঠাশ এত সেমি। তাহলে আমি লিখতে পারি যে অতএব কি হয়েছে যে ওই যে পাথরের পাড়, সেই পাড়টা কতটা চওড়া? পাথরের পাড় আঠাশ সেমি চওড়া। এটাই হয়ে গেল আনসার। কি বলেছে দশটা দেখো, গ্রামের নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার এবং মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য চুরানব্বই দশমিক পাঁচ সেন্টিমিটার। বলছে যে মোটরের চাকা যদি প্রতি সেকেন্ডে সাতাশ বার ঘোরে তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে হিসাব করি।
মনে করো এটা একটা মোটরের চাকা আছে আর এটা একটা মেশিনের চাকা আছে, আর এটাকে কি দিয়ে যুক্ত করা হয়েছে? এরকম একটা তোমার বেল্ট দিয়ে যুক্ত করা হয়েছে এরকম। এবার এই মোটরের চাকা এর ব্যাস কত বলে দিয়েছে? চোদ্দ। আর এই মেশিনের চাকার ব্যাস কত বলে দিয়েছে? চুরানব্বই দশমিক পাঁচ। এবার বলছে কি যে যদি মোটরের চাকাটা, মানে এই চাকাটা, এটা তো মোটর আর এটা হচ্ছে মেশিন, যদি এই মোটরের চাকাটা প্রতি সেকেন্ডে মানে এক এক সেকেন্ডে সাতাশ বার ঘোরে, তবে মেশিনের চাকাটা ঘন্টায় কতবার ঘুরবে? দেখো মোটরের চাকাটা কি করেছে যে প্রতি সেকেন্ডে সাতাশ বার ঘুরছে, তার মানে কি সাতাশ বার ঘুরলে তবে সে পুরো রাস্তাটা কমপ্লিট করছে। তাহলে সেখান থেকে আগে আমি পুরো রাস্তাটা কতটা সেটা আগে বার করি। তাহলে লিখবো কি মোটরের চাকার ব্যাস সমান কত? চোদ্দ সেমি। তাহলে মোটরের চাকার ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ সমান চোদ্দ বাই দুই সেমি, মানে সমান কত? সাত সেমি। কারণ ঘুরছে, ঘুরছে মানে কি পরিধি, তার মানে আমাকে পরিধি বার করতে হবে। মোটরের চাকার পরিধি ইকুয়াল টু কত হচ্ছে? Two pi r semi. Two pi মানে বাইশের সাত, আর মানে হচ্ছে সাত, সাত সাত কাটলো চুয়াল্লিশ সেমি। একইভাবে তার মানে কি মোটরের চাকাটা সে হচ্ছে একবার ঘুরলে কতটা যাচ্ছে? চুয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে একইভাবে মেশিনের চাকাটা বার করে নিই। তাহলে মেশিনের চাকার ব্যাস কত বলে দিয়েছে? Ninety four point five semi. তাহলে মেশিনের চাকার ব্যাসার্ধ ninety four point five by two semi. তাহলে মেশিনের চাকার পরিধি ইকুয়াল টু কী হবে? টু পাই আর হবে। তার মানে টু বাইশের সাত ইন্টু আর মানে ninety four point five by two. এবার দেখো এই দশমিকটাকে তোলার জন্য দশ দিয়ে গুণ করলাম, দুই দিয়ে দুইকে কাটি কেটে দিলাম, দুই দিয়ে কাটি দুই এগারো বাইশ, দুই পাঁচ দিয়ে দশ, পাঁচ দিয়ে কাটি পাঁচ একে পাঁচ, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, সাত দিয়ে কাটি সাত দিয়ে চোদ্দো, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে কত পেয়েছি? সাতাশ আর হচ্ছে এগারো, গুণ করে দেখো কত পেলাম? সাত সাত আট নয় দুই, মানে হচ্ছে দুশো সাতানব্বই এত সেমি। তাহলে এই মোটরের চাকাটা একবার পাক খেলে সাতাশ সেন্টিমিটার যাচ্ছে, আর মেশিনের চাকা একবার পাক খেলে দুশো সাতানব্বই সেন্টিমিটার যাচ্ছে। এবার আমাকে বলে দিয়েছে যে মোটরের চাকাটা প্রতি সেকেন্ডে কবার পাক খায়?
সাতাশ বার পাক খায়। তার মানে দেখো সে একবার পাক খাচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটারে, তাহলে প্রতি সেকেন্ডে সাতাশ বার পাক খেলে কতটা দূরত্ব যাবে? তাহলে লিখি যে মোটরের চাকা প্রতি সেকেন্ডে সাতাশ বার পাক খেলে যাবে কতবার? সাতাশ ইন্টু চুয়াল্লিশ, এত সেমি যাবে। কারণ একবার পাক খেলে যদি চুয়াল্লিশ সেন্টিমিটার যায়, তাহলে সাতাশ বার পাক খেলে বেশি যাবে। তাহলে গুণ করলে কত হচ্ছে? সাতাশ সঙ্গে চুয়াল্লিশ, সাত, চার সাথে আঠাশের আট, হাতে দুই, চার দুই আট দুই দশ, তা চার সাথে আঠাশের আট, হাতে দুই, চার দুই আট দুই দশ, মানে হচ্ছে এগারোশো অষ্টআশি সেমি যাবে। তাহলে দেখো এটা সে কতটা দূরত্ব যাচ্ছে, তার টোটাল ডিস্টেন্সটা কত? টোটাল ডিস্টেন্সটা হচ্ছে এগারোশো অষ্টআশি। এবার এই ডিস্টেন্সটাই কে যাচ্ছে? মেশিনের চাকা যাচ্ছে। আর মেশিনের চাকা যেহেতু বড়, তো এক একবার ঘুরতে সে বেশি পরিমাণ জায়গা নিয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটা যেতে তার কতটা কতবার ঘুরতে হবে সেটা কি করব? এই টোটাল ডিস্টেন্সকে সে একবার ঘুরলে কতটা রাস্তা যাচ্ছে সেটা দিয়ে ভাগ করলেই পেয়ে যাব। তাহলে অতএব আমি লিখতে পারি কি, মেশিনের চাকা প্রতি সেকেন্ডে ঘুরবে কতবার? এগারোশো অষ্টআশি বাই দুশো সাতানব্বই, এতবার ঘুরবে। দেখো একে দিয়ে যদি আমি কাটাকুটি করি তাহলে চার দিয়ে চার সাত আঠাশের আট, হাতে দুই, চার নয় ছত্রিশ, সাঁত্রিশ আটত্রিশের আট, হাতে তিন, চার দুই আট, নয় দশ এগারো, মানে কতবার ঘুরছে? চারবার। তার মানে কি মেশিনের চাকাটি প্রতি সেকেন্ডে কবার ঘুরবে? চারবার ঘুরবে। কিন্তু আমাকে কি বলেছে যে ঘন্টায় কতবার ঘুরবে? তাহলে আমরা কি জানি যে এক ঘন্টা মানে কি ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে যদি চারবার ঘোরে তাহলে মেশিনটি ছত্রিশশো সেকেন্ডে কতবার ঘুরবে? মেশিনের চাকাটি ছত্রিশশো সেকেন্ডে ঘুরবে চার ইন্টু ছত্রিশশো বার, এতবার। ইকুয়াল দেখো চার ছয় চব্বিশে চার, হাতে দুই, তিন চারি বারো, তেরো, চোদ্দো, শূন্য শূন্য বার, মানে একক দশক শতক হাজার, চোদ্দো হাজার চারশো বার। তাহলে কি এটাই হয়ে গেল কি আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আবার পরের পার্ট নিয়ে আলোচনা করা হবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।